Hello everyone, so medical ভর্তি পরীক্ষা হয়ে যাওয়ার পর সব থেকে কমন যে কোশ্চেনটা থাকে মেডিকেল ভর্তি পরীক্ষার এবছরের কাটমার্ক কত হবে। তো চলো আজকে আমরা এটা জানার ট্রাই করি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় এবছর কত মার্ক পেলে তোমার চান্স হবে। তো কোশ্চেন যদি আমরা একটু দেখা ট্রাই করি, জুলজি পার্টটা দিয়ে শুরু করি। জুলজি পার্টের কোশ্চেন বা বোটানি পার্টের কোশ্চেন তুমি যদি একটু দেখো, এখানে আমার কাছে খুব বেশি কঠিন মনে হয় নাই। তোমাদের এক একজনের কাছে এক রকম মনে হইতে পারে, অনেকের মনে হতে পারে ভাইয়া কোশ্চেন সহজ বা কিছু জিনিস ট্রিকি ছিল। তো ট্রিকি তো অবভিয়াসলি থাকবে, বাট তুমি যদি বায়োলজির কোশ্চেনটা দেখো যে কোশ্চেনগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল কমন, দুই হাজার তেইশে বা চব্বিশে যেরকম কঠিন কোশ্চেন ছিল ওরকম টাইপের কোশ্চেন কিন্তু হয় নাই। তার মানে জুলজি বা বোটানিকে আমরা হচ্ছে এবার বলতে পারি যে আমাদের স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, আমাদের আহামরি খুব কঠিনও হয় নাই, একদম সহজ হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম না। তার মানে বায়োলজিতে পারার মতো কোশ্চেনই হয়েছে। এরপর যদি আমি কেমিস্ট্রিতে আসি, কেমিস্ট্রিতে হাজারি স্যারের এমসিকিউ থেকে কোশ্চেন আসে ডিরেক্ট, এবং কিছু কোশ্চেন আছে যেগুলো একদমই নর্মাল বেসিক দিয়েও পারা যায়, এইচএসসি যারা পরীক্ষা দিছো তারাও পারবা। সো আলটিমেটলি কেমিস্ট্রি কোশ্চেনটা আমার কাছে খুব বেশি আহামরি কঠিন লাগে নাই। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। এরপর আসো ফিজিক্স। ফিজিক্সে একটা মজার ঘটনা ঘটছে, এবছরও কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, অর্থাৎ একদমই যে তুমি থিওরি বেস কোশ্চেন দিবা ব্যাপারটা এরকম না, ম্যাথমেটিক্যাল কোশ্চেনও ছিল। এবং ফিজিক্সের ক্ষেত্রেও কিন্তু ডিরেক্ট অনুশীলনী এমসিকিউটাকে প্রেফার করা হয়েছে। এবং আমি এক্সাম ব্যাচে তোমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল এমসিকিউ দিয়ে ভরায় রাখতাম, because আমরা এটা প্রেডিকশন করছিলাম যে এবছরও কিন্তু ফিজিক্সে তোমাদের ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসবে এবং লজিক যেগুলো থাকে অ্যাকচুয়ালি থিওরি টাইপের সেগুলো তো অবশ্যই আছে, এগুলো তো প্রত্যেক বছরে আসতেছে। এরপর আসো ইংরেজি। ইংরেজির কোশ্চেনটা যাদের বেসিক খুব বেশি ভালো না তাদের জন্য আমার মনে হয় একটু টাফ লাগছে। ইংরেজিতে আসলে সবারই ওরকমভাবে যে পারা সম্ভব তাও না। তুমি যদি পনেরোর মধ্যে যদি আট পাও বা নয় পাও, এটাও কিন্তু তোমার চান্স পাওয়ার জন্য ইনাফ। যারা বুদ্ধিমানের মতো বা ইংরেজিতে একটু কম দাগাইছো তাদের জন্য এটা ভালো, আর যাদের ইংরেজিতে কনফিডেন্স আছে যে না আমি ইংরেজি পারি তাদের জন্য I guess ইংরেজিটাও খুব একটা বার্ডেন হচ্ছে না। এরপর আসলে সাধারণ জ্ঞান। সব থেকে ইন্টারেস্টিং যে পার্টটা ছিল সেটা সাধারণ জ্ঞান, কারণ এবছর আন্তর্জাতিক অ্যাড হয়েছিল এবং আমাদের আগে থেকে যেহেতু প্রেডিকশন ছিল যে মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন আসলো, বঙ্গবন্ধু থেকে কোশ্চেন আসবে না, সেটাই হয়েছে, বঙ্গবন্ধু থেকে কোশ্চেন আসে নাই। বাট আমি তোমাদেরকে বলছিলাম যে তোমরা সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বরে কারেন্ট অ্যাফেয়ার্স পড়বা। দেখো অক্টোবর থেকে কিন্তু কোশ্চেন চলে আসছে, তার মানে সামনে আমাদের যে ভর্তি পরীক্ষা এএফএমসি ভর্তি পরীক্ষা আছে, এরপর হলো ডেন্টাল ভর্তি পরীক্ষা আছে, এগুলোর জন্যও কিন্তু আমাকে কি করতে হবে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের যে রিসেন্ট টাইমের সাম্প্রতিক অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়ে ফেলতে হবে। যেমন আবু সাইদ নিয়ে একটা কোশ্চেন আসছে, সো এগুলো কিন্তু রিসেন্টে ছিল, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের ছিল সেপ্টেম্বরে, অক্টোবর এবং নভেম্বরে কারেন্ট অ্যাফেয়ার্সে এই প্রশ্নগুলো ছিল, মানে দুইটা কোশ্চেন একদম হুবহু কমন। তো তোমাদের সামনে যে ভর্তি পরীক্ষা আছে সেটার জন্য কিন্তু প্রিপারেশন নিতে হবে এবং সেখানে কিন্তু তোমাদের কী করতে হবে, সেখানে তোমাদের এই সাম্প্রতিকগুলো কিন্তু পড়ে যাইতে হবে, কারণ কোশ্চেন কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এবং এফএমসি ভর্তি পরীক্ষার সামনে এবং আঠারো তারিখ অর্থাৎ আগামীকাল থেকে আমাদের ফাইনাল মডেল টেস্ট শুরু হচ্ছে। পাঁচটা মডেল টেস্ট থাকবে, পাশাপাশি তেইশ তারিখে তোমাদের এএফএমসির সম্ভাবনা পরীক্ষা থাকবে। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই লাইভ এক্সাম ব্যাচে যুক্ত হও নাই তারা টু হান্ড্রেড টাকায় কিন্তু আমাদের এখানে জয়েন হয়ে যেতে পারো। আর এক্সামটা প্রতিদিন রাত আটটায় শুরু হবে, একদম ইন টাইমে শুরু হবে, আর পরের দিন রাত আটটা পর্যন্ত চলবে, অর্থাৎ চব্বিশ ঘন্টায় আমাদের এক্সাম চলবে। আমাদের এক্সামগুলো ওয়েবসাইটে অনুষ্ঠিত হবে। আর কোনো এক্সাম যদি মিস হয়ে যায় বা তোমার যদি মনে হয় ভাই আমি সবগুলো এক্সাম একসাথে দিব বা দুইটা এক্সাম একসাথে দিব, সেটাও কিন্তু তুমি ওয়েবসাইটে খুব সুন্দর মতো সাজানো পেয়ে যাবা, তোমার ইচ্ছা মতো তুমি প্র্যাকটিস করতে পারো। এবং একটা এক্সাম কিন্তু একের অধিকও দেওয়া যাবে, তোমার ইচ্ছা মতো যতবার ইচ্ছা তুমি কিন্তু প্র্যাকটিসের জন্য এক্সাম দিতে পারো। আর এটা অবভিয়াসলি হবে হচ্ছে এএফএমসি স্ট্যান্ডার্ড, কারণ তোমরা জানো এএফএমসির মানবর্ণটা একটু ডিফারেন্ট, তো ওইভাবে কিন্তু আমরা তোমাদেরকে প্রিপেয়ার করব। আর যদি ভুল হয় কোনো প্রশ্নের উত্তর তাহলে কিন্তু zero point two five mark কাটা যাবে। যে কোনো প্রবলেমে আমরা পাশে আছি। আর এএফএমসির জন্য কতটুকু পড়তে হবে, এখন তোমার কি পড়া উচিত, কোন জায়গা থেকে কোন বইয়ের কতটুকু অংশ পড়বা, সেটা নিয়ে সামনে ভিডিও আসবে এবং আমরা আমাদের এক্সাম ব্যাচেও কিন্তু গাইডলাইন দিব। সো প্রবলেম নাই। সামনের যে কয়েকদিন সময় আছে তোমাদের এএফএমসির জন্য আমরা কিন্তু সেখানে তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণে হেল্প করব। আর আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হতে বা যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে সেখানে তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবার আসো যে আমরা অ্যাকচুয়ালি কোশ্চেন দেখছি, কোশ্চেন দেখার পরে আমাদের কিন্তু এতটুকু আইডিয়া হয়ে গেছে যে এবছরে মেডিকেল ভর্তি পরীক্ষা কিন্তু খুব বেশি যে কঠিন হয়েছে ব্যাপারটা কিন্তু এরকম না। কোশ্চেন আমার কাছে মনে হয়েছে যে সহজ, বাট হচ্ছে সবার জন্য সহজ না। সহজ কোশ্চেন আসলেও অনেকে পারে না। তুমি যদি তেইশ চব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার দিকে তাকাও, এখানে কাটমার্ক ছিল দুইশো সাতষট্টি, অর্থাৎ জিপিএ সহ। এবার যেহেতু জিপিএ মার্ক কমছে, বাট সিক্সটি সেভেন পাইলেই চান্স হয়ে যেত, কিন্তু এবছর কাটমার্কটা একটু বাড়বে। তো তোমরা যারা হচ্ছে সেভেন্টি ওয়ান প্লাস তোমাদের আছে, অর্থাৎ তোমরা মিলাইছো, তোমরা দেখতেছো যে ভাই আমাদের একাত্তর প্লাস বা বাহাত্তর এরকম মার্ক আসতেছে, তারা কিন্তু প্রথমবারেই মেডিকেল পেয়ে যাবা। যখন তোমাদের ফার্স্ট যে মেরিটটা দিবে ওখানেই কিন্তু তোমাদের সিরিয়ালটা চলে আসবে। আর যাদের মার্ক থাকবে হচ্ছে সিক্সটি নাইন, ঠিক আছে, সিক্সটি নাইন প্লাস বা সিক্সটি নাইনের উপরে বা সিক্সটি নাইনও থাকতে পারে আশেপাশে, সো তারা কিন্তু একটু অপেক্ষা করতে হইতে পারে, হয়তোবা তোমার এখানে ওয়েটিং সিরিয়াল যেহেতু থাকে তো তোমাদের কিন্তু পরবর্তীতেও চান্সটা আসবে। তো আলটিমেটলি এখানে মার্কটা তুলনামূলকভাবে বেশি হবে এটা। আর ফলাফল কবে এটা নিয়ে তোমরা অনেকেই কোশ্চেন করবা বা করছো, বেসিক্যালি বাহাত্তর ঘন্টার মধ্যে ফলাফল দিয়ে দেওয়ার কথা, সো তোমাদেরকে একটু ওয়েট করতে হবে। আজকে যেহেতু শুক্রবার, শনি রবি সোমবারের দিকে বা মঙ্গলবারের দিকে কিন্তু আমরা দুপুরের দিকে রেজাল্টটা পেয়ে যাব। আর কত মার্ক পেলে চান্স হবে এটা তো বলেই দিয়েছি যে তোমাদের সেকেন্ড টাইমার যারা আসো তারা অবভিয়াসলি তোমাদের মার্কটাকে এখান থেকে ডিডাক্ট করে তারপর হিসাব করবা। আর যাদের জিপিএ মার্কটা একটু কম তারা ওইভাবেই হিসাব করবা যে তোমার কতটুকু জিপিএ মার্ক কাটা যাচ্ছে। তো আমি যদি তোমাকে বলি সিক্সটি নাইন প্লাস যদি থাকে তাহলে তোমার একটা সরকারি মেডিকেল হয়ে যাচ্ছে, আর সেভেন্টি ওয়ান প্লাস যদি থাকে তাহলে তোমার শিওর মেডিকেল হবে, প্রথম মেরিটেই তোমার চান্স হবে। সেভেন্টি ওয়ানের নিচে থাকলে হয়তোবা তোমার প্রথম মেরিটে চান্স নাও হতে পারে, কারণ এখানে একটা সমস্যা আছে মেডিকেল ভর্তি পরীক্ষায় বিশেষ করে যে এক মার্কের জন্য তোমার কিন্তু সিরিয়াল অনেক নিচে নেমে যায়। তুমি দেখবা যে এক মার্কের ডিফারেন্সের কারণে তোমার ফ্রেন্ড কত সিরিয়াল উপরে, আটশো নয়শোর ডিস্টেন্স হয়ে গেছে। তো তোমাকে একটু অপেক্ষা করতে হইতে পারে, বাট পরবর্তীতে যখন অন্যান্য ভর্তি পরীক্ষাগুলো হয়ে যাবে, বুয়েট আছে, এরপর ঢাবি আছে, এরপর এই যে ভর্তি পরীক্ষাগুলো সামনে আছে এগুলো হওয়ার পরে অনেকে মেডিকেলের সিট ছেড়ে দেয়, তো তারপরে ওয়েটিং থেকে কিন্তু চান্স হয়ে যায়। তো সিক্সটি নাইন প্লাস যাদের আছে বা হচ্ছে তারা অবশ্যই অবশ্যই একটা ভালো হোপ নিয়ে থাকতে পারো। এর নিচে যারা মার্ক পাইছো বা তোমাদের পরীক্ষা ওরকম ভালো হয় নাই, তোমরা সামনের এএফএমসিটাকে টার্গেট করো ভাই। এএফএমসিটাতে তোমাদের কিন্তু একটা সুযোগ আছে এবং সামনে ডেন্টাল আছে, তো ডেন্টালের জন্য কিন্তু তুমি প্রিপারেশন নিতে পারো, কারণ একই প্রিপারেশন দিয়ে তোমার কিন্তু সামনে এএফএমসি হবে, ডেন্টাল হবে, তারপর জাবির ডি ইউনিট হবে। সো এগুলোকে টার্গেট করো। মেডিকেল ভর্তি পরীক্ষা ভালো হয় নাই জন্য এখন যে তুমি বসে থাকবে ব্যাপারটা কিন্তু এরকম না, তোমাকে কিন্তু সামনে অবশ্যই অবশ্যই যাইতে হবে এবং আমরা তোমাদের পাশে আছি। তোমাদের যে কোনো রকমের প্রবলেম হলে আমাদেরকে জানাতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। ধন্যবাদ সবাইকে।